মুন্সীগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভাগ্যকুল সাব জোনাল অফিসের আওতায় ভাগ্যকুলের যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তানজির, উনি গতকালকে ভাগ্যকুল সাব জোনাল অফিসে এসে এজিএম মহোদয়কে হেনস্থা করেছে এবং ওখানে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে তারা বিদ্যুৎ অফিসে হামলা করেছে, বিদ্যুৎ অফিস তালাবদ্ধ করেছে। আসলে আর এখানে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি ছিল না হয়েছে, নারী কর্মীরাও ছিল, নারী কর্মকর্তা কর্মচারী ছিল, সকলকে তারা হেনস্থা করেছে, যেটা একটা মানবাধিকার লঙ্ঘন। ঠিক আছে, এ হচ্ছে অবস্থা। তো আজকে এই অন্যায়ের প্রতিবাদে আজকে মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা কর্মচারী এখানে আজকে উপস্থিত হয়েছে, মানববন্ধন করতেছে। এমনকি তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর আত্মীয় পরিচয় দিয়ে তিনি এখানে এরকম একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করেছে। একটা সরকারি প্রতিষ্ঠানে যেটা সরাসরি গ্রাহক সেবার সাথে জড়িত বিদ্যুৎ সেবা, সেটা কিন্তু তিনি বিঘ্ন ঘটেছে, যার ফলে কিন্তু বিদ্যুতের লাইন বন্ধ রয়েছে বর্তমানে। এর কারণ হচ্ছে উনি হুমকি দিয়েছে যে যদি ওই এলাকায় যদি কোনো বিদ্যুৎ কর্মী যদি ওখানে অভিযোগ সারতে যায় তাহলে তাদেরকে উনি মেরে ফেলবে, গুম করে ফেলবে, যার ফলে কিন্তু আজকে কোনো বিদ্যুৎ কর্মী ওখানে যেতে পারছে না, আর সকলের জীবন সংশয় রয়েছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো সকলে আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। গতকালকে রাতের বৃষ্টির ফলে কিন্তু লাইনটা বন্ধ হয়ে গেছে অটোমেটিক, তারপর থেকে কিন্তু লাইনটা চালু করা সম্ভব হয়নি, কারণ কোনো গ্রাহক ওখানে গেলে বিদ্যুৎ কর্মীদেরকে তারা প্রাণনাশের হুমকি দিয়েছে, যার ফলে কিন্তু কেউ সেখানে কাজ করতে যেতে ইচ্ছুক না, কারণ সকলে একটা প্রাণ সংশয় রয়েছে। তা আমরা এই চেয়ারম্যানের পদত্যাগ সহ তাকে আইনের আওতায় এনে যথাযথ উপযুক্ত শাস্তির জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। বর্তমানে স্বৈরাচার শাসকের পতনের পরে এই স্বৈরাচার চেয়ারম্যান যিনি একটা সন্ত্রাসীমূলক কর্মকাণ্ড করেছে, তার আমরা বিচার দাবি জানাচ্ছি।